হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো আজকে দেখে নেব বন্ধুরা যে আপনার পার্টনার তো আপনাকে ছেড়ে চলে গেছে, তো তার শারীরিক কন্ডিশন কি হয়ে রয়েছে, সে সুস্থ, কতটা সুস্থ বা তার শারীরিক কন্ডিশন কেমন হয়ে রয়েছে। আচ্ছা, এটা সকল ধর্মের মানুষ দেখবেন, সকল বর্ণের মানুষ দেখবেন, যখনই হাতে ভিডিওটা পড়বে তখনই ভাববেন সেটা একদিন পরে হতে পারে, এক মাস পরে হতে পারে। মাথায় রাখবেন যে ইউনিভার্স এই সময় চেয়েছিল বলেই কিন্তু আপনার হাতে ভিডিওটা পৌঁছেছে, ঠিক আছে? আচ্ছা, সেম জেন্ডারের মানুষ দেখতে পারেন, ex husband, ex wife, boyfriend গার্লফ্রেন্ডের জন্য, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য, হাজব্যান্ড ওয়াইফের জন্য, ওয়াইফ হাজব্যান্ডের জন্য, সকলেই কিন্তু এটা দেখতে পারেন। One one seven six Har Har Mahadev claim করতে কেউ বলবো না, কারণ এনার্জিকে এক্সচেঞ্জ করতে হয়। এনার্জি যতক্ষণ এক্সচেঞ্জ না করবেন পজিটিভ এনার্জি পাবেন না, ঠিক আছে? আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করুন। মাথায় রাখবেন এগুলো কিন্তু পার্সোনাল রিডিং না, এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানোর রিডিং। যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকিটা let go করে নেবেন। এখন দেখে নিই যে আপনার পার্টনারের শারীরিক কন্ডিশন কি হয়ে রয়েছে। আচ্ছা, প্রথমেই বলি যে আপনার পার্টনারের কিন্তু পায়ে হাতে যন্ত্রণা হচ্ছে এই মুহূর্তে। বাপরে, কি আসছে বন্ধুরা, কি আসছে সব। প্রথমেই তার হাতে পায়ের তো প্রচণ্ড কোমর থেকে পায়ের কিন্তু যন্ত্রণা হচ্ছে এবং মন কিন্তু তার ভালো নেই। এবং এখানে যেটা চ্যানেল হচ্ছে, আমার শারীরিক অসুস্থতার সাথে যেটা চ্যানেল হচ্ছে, আপনার পার্টনার এবার ভাবছে আমি তো ওকে ছেড়ে দিয়েছিলাম। অনেকে হয়তো একটু জব্দ করার জন্য বা ভয় দেখাবার জন্য কিছু হয়তো করেছে আপনার পার্টনার। সেখান থেকে আপনার পার্টনার ভাবছে এবার কি তুমি সত্যি সত্যি আমায় ছেড়ে দিলে, সত্যিই কি তুমি আমায় ছেড়ে দিলে বা ছেড়ে চলে যেতে চাইছো? এবং এই কথাটা ভেবে পরপর দুটো কার্ড এসেছে, পরপর দুটো কার্ড। এই কথাটা ভেবে আপনার বা তোমার পার্টনার প্রচণ্ড পরিমাণে চিন্তা করছে। তার মাথার মধ্যে আর কিছু নেই, মানে মাথা সবসময় মানে কি বলবো, মাথার মধ্যে একটা ভারী হয়ে রয়েছে, মাথার মধ্যে সে কিছু চিন্তা করতে পারছে না, শুধু ভাবছে, এটাই ভাবছে এবার কি তুমি আমায় ছেড়ে চলে যাচ্ছ বা তুমি কি আমায় ছেড়ে দিতে চাইছো? তোমার এবার তোমার মনের মধ্যে কি চলছে সে এবার সেটা জানতে চাইছে। সে এবার সেটা প্রচণ্ড পরিমাণে সে কিন্তু বিধ্বস্ত, প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত এবং তার সত্যি খুব পায়ের যন্ত্রণা হচ্ছে, হাতে, ওরে বাপরে বাপ, প্রচণ্ড। এবং সে প্রে করছে, আপনার জন্য প্রে করছে, প্রচণ্ড পরিমাণে প্রে করছে। আচ্ছা, অনেকের পার্টনারের কিন্তু গলার সমস্যা হচ্ছে, ঠিক আছে, গলার মধ্যে সমস্যা চলছে। আচ্ছা, এবং ডাক্তারি ট্রিটমেন্টও কারো চলছে গলার সমস্যার জন্য, এবং প্রচণ্ড পরিমাণে নিজেই নিজের সাথে কিন্তু ফাইট করছে, নিজেই নিজের সাথে ফাইট করছে, কি করবে না করবে। কিন্তু এখনও বন্ধু তোমাকেই সে ভালোবাসে, সে তোমাকেই ফিরে পেতে চায়, সে তোমাকেই চায়। এবং তার মাথার মধ্যে এখানে যেটা আমার চ্যানেল হচ্ছে বেশিরভাগটা বিবাহিতদের সাথে রেজোনেট করবে, ঠিক আছে? কারণ অ্যাকচুয়ালি এখানে যেটা চ্যানেল হচ্ছে সে আপনাকে কাছে পেতে চাইছে। আপনার সাথে যে একটা সময় সে ইন্টিমেট হতো না, সেই জিনিসগুলো তার মনে পড়ছে এবং সে আপনাকে কিন্তু কাছে পেতে চাইছে এবং সেই জিনিসগুলো তার বারবার একদম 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 দুটো কার্ড সে আপনার সাথে মানে এগিয়ে আসতে চাইছে বন্ধুরা, এগিয়ে আসতে চাইছে। সে আপনার সাথে কাটানো সময়গুলো, কাটানো মুহূর্তগুলো কিন্তু সে মানে মনে করছে এবং সেখান থেকে সে আপনার কাছে ফিরে আসতে চাইছে প্রচণ্ড পরি একদম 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 ফিরে আসতে চাইছে, সে আপনার কাছে ফিরে আসতে চাইছে। দেখুন বটম অফ the ডেকে কী দিয়েছে, একদম ট্রু লাভ। সে কিন্তু আপনাকে আজও ভালোবাসে এবং এই ভালোবাসে এবং সেও জানে আপনি তাকেও ভালোবাসেন, ঠিক আছে? দুজন দুজনকেই ভালোবাসেন এবং সেই সমস্ত কথাটা ভেবেই তার মন কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত, জর্জরিত। One one seven six Har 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 Mahadev claim করতে কেউ কিন্তু ভুলো না।